Hello guys, welcome to Riya Bhakta vlog. তোমাদের ব্লগের প্রথমেই জানাই শুভ অষ্টমী। তো আজকে অষ্টমী, তার জন্য আমরা এখন যাব হলো পুরো তাহেরপুর ঘুরতে।
লাইনে দাঁড়াতে হবে না, পিছন দিক দিয়ে চল।
আগের দিন রানাঘাট গেছি, তো তাহেরপুর অনেকদিন আগে থেকে ঘোরা শুরু করেছি, বাট সব প্যান্ডেল তো তোমাদের আর দেখানো হয়নি, তাই ভাবলাম অষ্টমীতে ঘুরি।
গাইস এই যে
তো এই দেখো গাইস, আমরা এখন কে কে যাচ্ছি। আমি যাচ্ছি, মিনাদি যাচ্ছে, তানিয়াদি যাচ্ছে আর বিকি যাচ্ছে।
আমরা ভিআইপি গেট পেয়ে গেছি, এখন আমরা ভিতরে ঢুকি।
তো প্রত্যেকটা প্যান্ডেলেই না আমরা ভিআইপি গেট থেকেই ঢুকেছিলাম। তো তোমাদের যদি ব্লগটা ভালো লাগে তোমরা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবে।
আমরা ভিআইপি গেটে ঢুকে গেছি। ভিআইপি না তো চুরি করে ঢুকেছি আবার কি। কোথায় যাবে রে তোর বোন? ধর। তো গাইস আমরা পিছনের মানুষ, পিছন দিয়ে ঢুকে পিছন দিয়ে বাহাদুরের একটা ঠাকুর তো তোমরা দেখলে, এবার এই সাইডের প্যান্ডেলটা তোমরা দেখো। এ তোকে দেখা যাচ্ছে না, সামনে চ তাহলে দেখা যাবে। হ্যাঁ এবার কিছু বল। গাইস আমরা ভিড়িটা ঢুকিয়ে দিলাম।
ওয়াশিং মেশিন এবং মোবাইলে আগত সকল দর্শনার্থী
তো গাইস দেখো কি ভিড়।
পাওয়া যায় রং বাহারে। ঠিকানা বীরনগর, বিপ্লব, নদিয়া।
ওদিকে বেরিয়ে যাবো।
ঠাকুর আছে।
আরে ওদিকে লাইন দিতে লাগবে।
সমস্ত ধরনের খাবার পাওয়া যায়।
এই হ্যাঁ লাইন দিতে লাগবে বোন, পরে যাবো। হ্যাঁ গাইস টাটা, ফ্রিতে ঢুকিয়ে দিলাম, এইবার পরের বার ঢোকাবো না।
সুস্বাদু বিরিয়ানিও পাওয়া যায়। তাছাড়া ব্যবস্থা।
এই
<laughs>
ভাই
তো গাইস, তো তারপর আমরা চলে এসেছিলাম শ্মশান খোলা মাঠে। দেখতে পাচ্ছ কত ভিড়, এই ভিড়ে দাঁড়ানোর মতো আমাদের সময় ছিল না, তার জন্য আমরা প্রত্যেকবারের মতো ভিআইপি টিকিট কেটেছিলাম, কেটেই ঢুকে পড়েছিলাম।
সে নিয়ে আমরা কটা এ ভুলে গেছি, চারটা পাঁচটা, তা প্রত্যেকটাই ভিআইপি গেট, বড় লোক মানুষ। এবে কি আমরা বড় লোক মানুষ। ওরে বাবা, উনি তো হাঁটতেই পারতেছে না হিল পইরা, তাহলে হিলটা পরার কি দরকার ছিল? ফোনটা রাখ, পরে কথা বলবি। দাঁড়া, কি লিখেছে।
তো তারপরে গাইস বেনারসের এক টুকরো মানে দেখতে মানে আমরা ঢুকেছি, এত ভিড় এত ভিড় তোমাদেরকে কি বলবো। আর দেখতে পাচ্ছ ওই সাইডে সেই গঙ্গা আরতি হচ্ছে। তারপর না এখানে সে কারেন্টটা চলে গেছে। কারেন্টটা যাওয়ার পর কি হয়েছিল তোমরা জাস্ট ভিউটা দেখো। এখানে সবাই বলেছিল লাইটটা অন করতে, ফ্ল্যাশ লাইটটা এত সুন্দর লাগছিল, তোমরা জাস্ট ভিউটা দেখো, ব্লগটা কন্টিনিউ দেখতে পারলেই বুঝতে পারবে।
दीपदेव नमः
<laughs>
गंगा सकलामुद मंगलम सर्व सुख करणी हरणी सर्व।
তো গাইস এখানে কারেন্ট চলে গেছে। মানে ওরকম এরকম করে ধরে এ ভাই দেখে নামিস। জানি তো গাইস আমরা ভিআইপি টিকিটে ঢুকেছি, টাকাটা একটু বেশি হয়ে গেছে আমাদের।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমাদের পেটের ভাত হজম হয় না পার্কের মাঠে না আসলে, তার জন্য আজকে আমরা আবার পার্কের মাঠে চলে এসেছি। তো ঢুকেছি ভিআইপি টিকিটে, তো ঢুকে তারপর ভিতরে গেছি। তো এখানে ছিল দীঘার জগন্নাথ মন্দির। কে কে দেখতে এসেছো কমেন্টে আমাকে অবশ্যই বলো। কিন্তু আমাদের তাহেরপুর এবার ফেমাস হয়ে গেছে পুরো বাদকুল্লা থেকেও বলতে গেলে। বাদকুল্লায় এবার তো মানে প্রতি বছরই আমাদের তা বাদকুল্লার মতনই তাহেরপুরেও ভিড় হবে, কিন্তু তাহেরপুরে বাদকুল্লার থেকে একটু বেশি সংখ্যা ভিড় হয়েছে আমার যেটা মনে হয়। এই দেখো এই ঠাকুরটা ছিল পুরো পিতলের।
Two thousand years later.
তুই একটু দেখিয়ে না নিজেকে। আমরা এখন মদটা খেল হবে আমাদের, এখন দেখতে দেখতে দেখা হবে। গাইস আমরা নাগরদোলনায় উঠেছি। তানিয়া কোথায়? তানিয়া নিচে। দাঁড়া দাঁড়া।
তারপরে মেলা ঘুরতে ঘুরতে হঠাৎ আমাদের মানে আমার দিদিসা দিদিদের সাথে দেখা হয়ে গেছিলো। তো দেখছিলাম ওর ফ্রেন্ডসদের সাথে ঘুরতে এসেছিলো। তো তারপরে গাইস আমরা উঠে গেছিলাম সবাই মিলে নাগর দোলনাতে, তানিয়া দিদি বাদে।
এই বিদিশা দি, এই অনির্বাণ হাই বল।
তো উঠে দেখো আমরা খুব মজা করছি। এখানে আমি উঠেছিলাম, আমার ভাই উঠেছিল আর মিনাদি উঠেছিলাম। ওই সাইডে বিদিশা দি, সান্না দি, সুশ্বেতা দি, ওরা সব আলাদা বসেছিল। তো বন্ধুরা দেখতে পাচ্ছি উপর থেকে জাস্ট ভিউটা ওয়াও, কি বলবো, এই কি কইতেছি আমি।
না না, আমরা আগে দিন উঠেছি না, আজকে আর ভয় নেই রে। তো গাইস তানিয়া দিদিকে আমরা হারিয়ে ফেলেছি, এখন যাবো হলো টিকিট কাউন্টারের সামনে, সরি স্টেজের সামনে।
হ্যালো গাইজ, আমরা তানিয়াকে খুঁজে পাচ্ছি না। আমরা চার মোট পাঁচজন এসেছিলাম, তানিয়া কোথায় চলে গেছে জানি না। আমাদের বললো তোরা বস, আমি আসছি। এখন আমরা বসতে পারছি না, এখন আমরা স্টেজের সামনে যাবো। স্বপ্না গাঙ্গুলকে বলবো তানিয়াকে খোঁজার জন্য।
তোমাদের যদি ব্লগটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে দেবে। যখন আমরা সবাই মিলে কালকে ব্লগ ছাড়বো সবার প্রথমে তোমাদের কাছে যাই। বাদকুল্লা যাবি? ইরি দেখে নিয়েছি, দেখে নিয়েছি। কালকে বাদকুল্লা যাবি?